দেখছেন ম্যাজিক স্প্রে, বাড়িতে তৈরি জৈব কীটনাশক, খুবই শক্তিশালী, তাও আবার নামমাত্র খরচে। ফলাফল দেখাবো, তার আগে এই কীটনাশক সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এটি মূলত কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে তৈরি জৈব উৎসেচক। কীট পোকার উপর খুবই কার্যকরী। এটা তৈরি করতে প্রথমে দরকার ছোট মুখের একটি প্লাস্টিক বোতল। কতটা কীটনাশক তৈরি করবেন তার উপর নির্ভর করবে বোতলের সাইজ। এই ভিডিওতে আপনাদের হাতে কলমে কীটনাশকটি তৈরি করা শেখাবো। আমার হাতের এই বোতলটিতে পাঁচশো এম এল জল ধরে, এটাতেই কীটনাশক তৈরি হবে। বোতল ছাড়া লাগবে তিনটি উপাদান, যার মধ্যে রসুন কাঁচা লঙ্কা তো আছেই, এছাড়া লাগবে জল ও গুড়। উপাদানগুলো ইচ্ছামতো নিলে হবে না, একটি নির্দিষ্ট অনুপাতে এগুলো নিতে হবে। গুড় যতটা নেবেন, লঙ্কা ও রসুনের মিশ্রণ নেবেন তার তিন গুণ, আর জল নিতে হবে গুড়ের দশ গুণ। অর্থাৎ জল, লঙ্কা, রসুন ও গুড়ের অনুপাত হবে দশ is to তিন is to এক। ভালো মন্দ যে কোনো গুড় নিতে পারেন, গুড় না পেলে চিনিও নিতে পারেন। পাঁচশো এম এল এই বোতলে আমি তিনশো এম এল জল দিয়ে কীটনাশক তৈরি করব। অর্থাৎ বোতলের সাইজটা একটু বড় নেবেন, যাতে সব উপাদান দেওয়ার পরেও উপরে বেশ কিছুটা জায়গা খালি থাকে। তিনশো এম এল জলের জন্য গুড় লাগবে দশ ভাগের এক ভাগ, অর্থাৎ তিরিশ গ্রাম। লঙ্কা ও রসুন লাগবে গুড়ের তিন গুণ, অর্থাৎ নব্বই গ্রাম। প্রথমে প্রতিটি উপাদান মেপে নিন। এবার লঙ্কা ও রসুন যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিন। জলটা দিয়ে দিন। তারপরের দিন গুড়। গুড় দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নেড়ে গুলে নিন। গুড় গুলে গেলে লঙ্কা ও রসুনের টুকরোগুলো দিয়ে দিন।
বোতলের ঢাকনি এয়ারটাইট করে লাগিয়ে দিন, যাতে বাতাস চলাচল না করতে পারে। এবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ঘরের মধ্যে ঠান্ডা জায়গায় রেখে দিন। তবে বোতলটি রাখার আগে বোতলের গায়ে তারিখ ও উপাদান লিখে রাখুন। দুদিনের মধ্যে কীটনাশক তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যখন দেখবেন বোতলের ভিতরে বুদবুদ দেখা যাচ্ছে, বুঝবেন কীটনাশক তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই প্রক্রিয়া শুরু হওয়ার পর দুই তিন দিন পর পর বোতলের ঢাকনি আলগা করে ভিতরের গ্যাস বের করে দিন। তারপর আবার ঢাকনি এয়ারটাইট করে ভালোভাবে ঝাঁকিয়ে রেখে দিন। এই কাজটি প্রতি এক থেকে দুদিন পর পর আপনাকে করে যেতে হবে, যতদিন এইভাবে গ্যাস নির্গত হয়।
আলগা হয়ে গেল, আবার এয়ার টাইট করে দিয়ে দিলাম।
যতদিন যাবে গ্যাসের পরিমাণ কমতে থাকবে। একটা সময় দেখবেন আর গ্যাস নির্গত হচ্ছে না, তখন এটাকে ফেলে রাখুন। তৈরির দিন থেকে শুরু করে টানা নব্বই দিন, অর্থাৎ তিন মাস। তিন মাস পর পরিষ্কার সুতির কাপড়ে ছেঁকে নিয়ে অন্য একটি বোতলে সংরক্ষণ করুন। তারিখ, ডোজ ইত্যাদি যা যা প্রয়োজন সবই বোতলের গায়ে লিখে রাখুন। এবার ব্যবহার বিধিটা জেনে নিন। কাঁচা লঙ্কায় থাকে ক্যাপসাইসিন, যা অ্যাফিড, মাইট, থ্রিপস ও সাদামাছি পোকার উপর কার্যকরী। অন্যদিকে রসুনে থাকে অ্যালিসিন নামক যৌগ ও সালফার, যা পোকামাকড়কে তো দূরে রাখে, তাছাড়া ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। অ্যালিসিন অ্যাফিড, মিলিবাগ ও শুঁয়োপোকার বিরুদ্ধে কার্যকরী। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। সাধারণভাবে এটি স্প্রে করবেন এক থেকে দুই এম এল প্রতি লিটার জলে গুলে। যদি পোকার উপদ্রব যথেষ্ট থাকে তাহলে পাঁচ এম এল পর্যন্ত নিতে পারেন, আর যদি অতিরিক্ত পোকা হয় তাহলে আপনি বাড়াতে বাড়াতে দশ এম এল পর্যন্ত করতে পারেন।
ব্যবহারের সময় কয়েকটি সতর্কতা আপনাকে মেনে চলতে হবে। খুব সকাল ও সন্ধ্যায় এটি স্প্রে করবেন। প্রতিবার ব্যবহারের পূর্বে এই উপাদানটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ফুলে সরাসরি স্প্রে করবেন না। গাছে ফুল থাকলে কীটনাশকের পরিমাণ কমিয়ে দিন, তিন থেকে চার এম এল নিতে পারেন। সব গাছেই এটি স্প্রে করা যায়, তবে সম্পূর্ণ স্প্রে করার আগে গাছের একটি ছোট অংশে স্প্রে করুন। দুদিন অপেক্ষা করে প্রতিক্রিয়া দেখুন। যদি দেখেন গাছের কোনো ক্ষতি হয়নি অথবা ফুল ফল ঝরে যায়নি, তখন সম্পূর্ণ গাছে স্প্রে করবেন। আর যদি ফুল ফল বা গাছের ক্ষতি হয় তাহলে পরিমাণ কমিয়ে দিন। স্প্রে করার পর কোনো সমস্যা দেখা দিলে প্লেন জল দিয়ে গাছ ধুয়ে দেবেন। এটি সপ্তাহে একদিন করে ব্যবহার করা যায়। সম্পূর্ণ জৈব উপাদান এবং খুবই শক্তিশালী। ঠিকঠাকভাবে তৈরি যদি করতে পারেন তাহলে এটি নষ্ট হয় না, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এটি সরাসরি ফুলে স্প্রে করবেন না, ফুল ঝরে যেতে পারে। এই কুঁড়িটাতে কতটা পোকা ছিল আপনারা দেখেছেন। আজ স্প্রে করার দুদিন পরে দেখুন আর একটাও নেই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। দেরি করছেন কেন? ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার বন্ধুরা যারা জৈব চাষ করতে আগ্রহী তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন।